নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স 508 ব্লক 3 এর সমস্ত একক থেকে নেওয়া গুরুত্বপূর্ণ 5 ও 10 নম্বরের প্রশ্ন বাংলাতে। আমি এখান থেকে 12, 13, 14, 15 এবং 16 নম্বর ইউনিটের থেকে প্রশ্ন বাছাই করেছি। আশা করি এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে বা এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে প্রায় সমস্ত কোশ্চেনই আপনারা কমন পেয়ে যাবেন। 508-এর যে প্রশ্ন হয় সেখানে দেখুন প্রথম ইউনিট থেকে প্রায় 50% কোশ্চেন চলে আসে এবং দ্বিতীয় ইউনিট থেকে 20% এবং তৃতীয় ইউনিট থেকে বাকি 25% প্রশ্ন চলে আসে। তো সেই মতো করে আমি কিন্তু প্রশ্ন বাছাই করেছি। আপনারা এই প্রশ্নগুলো যদি একবার দেখে যান তাহলে কিন্তু অনেকটাই কাজে লাগবে। আমি সমস্ত প্রশ্ন পড়ে দিচ্ছি না, আশা করি আপনারা এর পিডিএফ ফাইল অবশ্যই ডাউনলোড করে নিতে পারবেন আপনার ডেসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে সেখান থেকে। আর অবশ্যই এই প্রশ্ন ডাউনলোড করার আগে আমি আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং EDUCHARCHA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আশা করি আপনারা পরীক্ষার আগে এবং পরীক্ষার পরেও আপনাদের প্রয়োজনীয় ভিডিও অবশ্যই পাবেন। ভিডিও নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখবেন সেখানে ক্লিক করার পর বেল আইকনে একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলে যাচ্ছি প্রশ্ন আলোচনায়। তো প্রশ্ন আলোচনা করার আগে আমি একটুখানি দেখে নিই যে এখানে কি কি রয়েছে। ব্লক 3-তে শুধুমাত্র কর্মশিক্ষা, এই কর্মশিক্ষার তৃতীয় ব্লকে রয়েছে একক 12-তে রয়েছে কর্মশিক্ষার ধারণা, 13-তে রয়েছে কর্মশিক্ষার প্রয়োগ, তাত্ত্বিক এবং বাস্তব দৃষ্টিভঙ্গি, 14তম এককে রয়েছে কর্মশিক্ষার দক্ষতার বিকাশ, আর একক 15-তে রয়েছে বিদ্যালয় এবং সম্প্রদায়ের মধ্যে কর্মশিক্ষা, এবং একক 16-তে রয়েছে কর্মশিক্ষার মূল্যায়ন। তো এখান থেকে এই একক 16 থেকে যে প্রশ্নগুলো থাকবে সেটা কিন্তু আপনারা সমস্তটাই করবেন, কারণ এই প্রশ্নগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই। তো আমি বলবো যে একক 16-তে যে প্রশ্ন রয়েছে সেখান থেকে মূল্যায়নের ওপর প্রশ্ন একটা থাকেই, এবং এখান থেকে আপনারা যদি পড়ে যান হয় কর্মশিক্ষা নতুবা শরীর শিক্ষা, যে কোনো একটা থেকে কিন্তু প্রশ্ন থাকবেই আপনাদের 10 নম্বরের জন্য। প্রশ্নগুলো আপনারা যদি ইউনিট ধরে ধরে খোঁজ করেন তাহলেই কিন্তু উত্তরগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো আমি সমস্ত ইউনিট খুঁজে খুঁজে আপনাদের দিচ্ছি না, শুধুমাত্র 16 নম্বর ইউনিট থেকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কর্মশিক্ষায় মূল্যায়ন, এখানে মূল্যায়ন কি এবং সরঞ্জাম ও মূল্যায়ন পদ্ধতি, এই প্রশ্নটি কিন্তু একটু ইম্পর্টেন্ট রয়েছে।
আপনারা এখান থেকে এই যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নেবেন ভালো করে যে কি। 14 নম্বরে রয়েছে আপনার ছাত্রছাত্রীরা চক তৈরি, বই বাঁধাই, খাম তৈরি প্রক্রিয়ার সাথে জড়িত, আপনি তাদের মূল্যায়ন করার জন্য কোন সরঞ্জাম বা কৌশল ব্যবহার করবেন, এর জন্য কোনো নির্দেশক মূল্যায়নের ভিত্তি হবে, উদাহরণ দিয়ে আলোচনা করুন। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা এটা ভালো করে করে যাবেন এবং অবশ্যই আপনারা এই 16 নম্বরের এখান থেকেই কিন্তু এটা পেয়ে যাবেন। 16 নম্বর ইউনিট থেকেই কিন্তু আপনাদের একটি প্রশ্ন আসার চান্স এখানে কিন্তু সবচাইতে বেশি, একটু ভালো করে লক্ষ্য করে রাখবেন। তাহলে এখন এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।